আমার যেদিন মন চাবে আমি সারাদিন কাজ করব, আর আমার যেদিন ইচ্ছে করবে না আমি বাসার কোনো কাজ করব না। সারাদিন শুয়ে বসে থাকবো, কোনো কাজ করব না, রান্না করব না, কিছুই করব না। আর যেদিন মন চাবে সেদিন সব কাজ একদিনে করে ফেলবো। আসলে এটাই হলো আমার সংসার, আমার নিজের সংসার, যেখানে কারো কোনো খবরদারি নাই, কারো কোনো মাতব্বরি নেই। আমি যা বলবো তাই হবে, আমি যা করব তাই চলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে এই কথা কেন বললাম অবশ্যই বলবো। তো এই যে দেখতে পারতেছেন, সকালে উঠে আমি আমার বারান্দা থেকে কিছু ফুল নিয়ে আসলাম। একদম সকাল সকাল যেহেতু উঠছি, বারান্দায় মাশাআল্লাহ আমার অনেকগুলো ফুল ফুটেছিল। ভাবলাম একটু নিয়ে আসি, ভালো লাগবে, আর সাথে চা খাই। তো চাটাও বানিয়ে ফেললাম। আর এই যে দেখেন, এইগুলো ফুল তো আমার প্রতিদিন একটা করে বারান্দায় থাকবে। তারপর চা খেয়ে আর কি এই যে রান্না বাড়া করতে চলে আসলাম। তো আজকে হাঁসের মাংস রান্না করব। আমার আম্মা নিয়ে আসছিল এই হাঁস, তো এটাই রান্না করব পুরাটা। ইয়ানার আব্বুর তো খুবই পছন্দ। আর প্রথমেই যা বললাম যে যেদিন আমার মন চাবে আমি অনেক ধরনের রান্না করব, অনেক রান্না করব। আর যেদিন মন চাবে না আমি রান্না করব না, আমি বাহির থেকে কিনে এনে খাবো। তো এটা হলো আমার সংসার, অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার এই দেখা যায় একদিনে আমি অনেক কাজ করলে এটা অনেকের কি বলে যে একদিনে এত কাজ করার কি, আসলে আমার সংসার, আমি দেখা যায় একদিনে আমি সব কাজ করে ফেলবো একদিনে, তারপর 3-4 দিন আমি আরাম করব। তারপর দেখা যাবে আবার আমি একটানা একদিনে সব করে ফেলবো, আবার 3-4 দিন আরাম করবো, এরকম। তো যাই হোক, আমি এই যে হাঁসের মাংসটা কষিয়ে একদম বসিয়ে দিলাম। আর পুরোটা হাঁসি রান্না করতেছি, এটা আবার কি রাখবো, কারণ যেহেতু হাঁসের মাংস কম হয়, হাড় বেশি থাকে। যাই হোক, পুরোটাই বসিয়ে দিলাম। আর এই যে প্রায় হয়ে গেছে সব কিছু, যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে। তো দেখা যাচ্ছে যে অনেকেই আছে যে মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে খোঁচাখুচি করতে খুবই ভালো লাগে, তারা কথা শোনাতে খুবই ভালো লাগে, খোঁচাতে খুবই ভালো লাগে। আসলে কি বলবো, নিজের সংসারে যখন শান্তি থাকে না, নিজের জীবনে যখন শান্তি থাকে না, অনেক অন্যকে খোঁচাতেই তাদের ভালো লাগে। যাই হোক, ওইগুলো বিষয় নিয়ে কোনো কথাই আমি বলবো না, যার জীবন তার। তো ওই তো আমি খাওয়ার পরে আবার ওই যে বিছানাগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম রান্নার পাশাপাশি, ঘরের কাজও টুকিটাকি যতটুকু পেরেছি করে ফেলেছি। আর এই যে সন্ধ্যার সময় ইয়ানার আব্বু অফিস থেকে আসার সময় অ্যাকোয়ারিয়াম নিয়ে আসছিল, সে একদমই মানে আমাকে জানায়ও নাই। সে অফিস থেকে সে এরকমই করে প্রায় সময়, দামদুম নিয়ে আসবে তার যখন যেটা মন চাবে। তো আবার ওই তো দরজা খুলেই দেখি অ্যাকোয়ারিয়াম নিয়ে আসছে। আর যেহেতু আমাদের কিছুদিন ধরে বাসায় অনেক পানির সমস্যা, বাসায় মানে আমার তো তেমন বড় ড্রাম নেই, তারপরে ওই যে বালতিতে যেগুলো পানি আমি জমিয়ে রেখেছিলাম যে রাতে আমাদের লাগবে, ওইগুলো দিয়েই পাথরগুলো পরিষ্কার করলাম, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করলাম। আর এই যে এখন ইয়ানার আব্বু আমি মিলে সেট করতেছি, ইয়ানার আব্বু সেট করতেছিল, আমি পানিগুলো চেঞ্জ করতেছিলাম, নতুন পানি দিচ্ছিলাম আর পাথরগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আর এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, এখানে 12টা মাছ নিয়ে আসছিল। আর অ্যাকোরিয়াম আমার খুব ভালো লাগে, কারণ এর আগেও যখন ইয়ানা 1.5 বছর 2 বছর ছিল তখন আমাদের অ্যাকোরিয়াম ছিল ছোট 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 জারের মধ্যে মাছ 2টা 3টা এরকম ছিল, কিন্তু ইয়ানার জন্য আমি রাখতে পারিনি। ইয়ানা ফেলে ফেলে অনেক ভাঙছে, আর দেখা যায় মাছও অনেক মরে গেছে, তাই আর রাখা হয় নাই। তো এইবার দেখা যায় ইয়ানাও খুব জেদ করতেছিল, এই জন্য আর আরও নিয়ে আসা। ইয়ানার আব্বু মেয়ের জেদ তো আর ফালাতে পারবে না। যাই হোক, তো আজ এই পর্যন্তই ছিল ছোট একটা ভ্লগ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।